3-4টা ছেলে মেয়ে থাকার পরও অনেক মেয়েকে দেখতে মনে হয় যে তাদের এখনও বিয়েই হয়নি, অনেক বেশি ইয়াং এবং গ্লোয়িং লাগে তাদেরকে, যাদেরকে আমরা দেখে বলি বাহ, তোমাকে তো দেখে মনেই হয় না তুমি 3-4 বাচ্চার মা, অথবা তোমাকে তো দেখে মনেই হয় না যে তোমার বাচ্চা 10-এ পড়ে, 9-এ পড়ে বা ইন্টারমিডিয়েটে পড়ে। আমরা কিন্তু এটা দেখি এবং বলি, তাই না? এবং দেখে কিন্তু খুব আমরা যারা হচ্ছে এমন না, তারা কিন্তু চিন্তা করি ইস, এই ভাবিটা বা ওই আপুটা এতগুলো বাচ্চা হয়ে গেছে, তারপরও কত সুন্দর, কত গ্লোয়িং, কত ফিট আছে। সো এই একটা মেয়ের বিয়ে হওয়া, বাচ্চা হওয়ার পর তার ফিটনেস ধরে রাখা, তার ত্বকের লাবণ্যতা ধরে রাখা, তার মধ্যে যে একটা ইয়াং ভাব সেটা ধরে রাখা সম্পূর্ণটাই নির্ভর করে তার হাজব্যান্ডের ওপর। একটা মেয়ের শ্বশুরবাড়ি যেমনই হোক না কেন, তার হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয়, তার হাজব্যান্ড যদি বন্ধুর মতো হয়, তাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, ট্রাস্ট করে এবং ওয়াইফের ভালো মন্দটাও সে দেখে এবং সেই সাথে ফ্যামিলির ভালো মন্দটাও দেখে, যে ব্যালেন্স করতে পারে, সেই মেয়েকে কিন্তু যতই সে 3-4 বাচ্চার মা হোক না কেন, দেখতে সে 18 বছর বা 16 বছরের যুবতীর মতোই লাগে। অপরদিকে যে মেয়েটা বিয়ের আগে অনেক বেশি গ্লোয়িং ছিল, দেখতে অলমোস্ট নায়িকাদের মতো ছিল, এমন কিন্তু অনেক মেয়েরাই আছে যে দেখতে অনেক সুন্দর। আমরা বিভিন্ন অ্যাক্ট্রেসদের সাথে তুলনা করি, লাইক মিথিলা, যেমন মিথিলা খুব মিষ্টি, খুব সুন্দর একটা মেয়ে, বা রানী মুখার্জি, মানে এই টাইপসের অনেক জনপ্রিয় সুন্দর সুন্দর নায়িকাদের সাথে আমরা তুলনা করে থাকি যে হ্যাঁ, এই মেয়েটা দেখতে এরকম, ওই মেয়েটা দেখতে এরকম। বিয়ের পর যখন সেই মেয়েটার হাজব্যান্ড পারফেক্ট হয় না, আসলে এই জগতে কেউই পারফেক্ট না, পারফেক্ট প্রত্যেকটা মানুষকে হয়ে নিতে হয় এবং একে অপরের হাজব্যান্ড ওয়াইফ হোক আর সেটা বন্ধুর সম্পর্ক হোক, ভাই বোনের সম্পর্ক হোক, একে অপরের সাথে স্যাক্রিফাইস কম্প্রোমাইজের মাধ্যমেই কিন্তু সম্পর্কটা খুব সুন্দর হয়ে ওঠে। তো একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যখন সেই সম্পর্কটা থাকে না, হাজব্যান্ড বিয়ে করে নিয়ে তাকে শ্বশুর বাড়িতে এক গাদা লোকের মধ্যে ফেলে দিয়ে তাদের কেয়ারটেকার বানিয়ে দিল, যখন বউয়ের মন মানসিকতা বা তার বউয়ের কিসে ভালো লাগছে, কিসে খারাপ লাগছে, বা তা আদৌ তার ফ্যামিলিতে তার কোনো প্রবলেম হচ্ছে কি না, বা সে যখন কোনো প্রবলেমের কথা বলে সেই প্রবলেমের আদৌ কোনো সত্যতা আছে কি না, সেই সমস্ত যাচাই বাছাই না করে যখন বউকে একতরফাভাবে দোষারোপ করা হয়, তখন কিন্তু একটা মেয়ের যতই টাকা পয়সার মধ্যে থাক না কেন, তখন শ্বশুর বাড়িতে হোক আর হাজব্যান্ডের সাথেই হোক, তখন কিন্তু একটা মেয়ের আর এই যে সাজগোজ, তার লাবণ্যতা ধরে রাখা, রূপচর্চা করা, এই জিনিসগুলো কিন্তু আসে না। এটা কিন্তু মেয়েরা সবাই ভালো মতো জানে। মেয়েদের অ্যাক্টিভিটি হোক, মেয়েদের যে কোনো কাজে হোক, সেটা হোক অফিসিয়াল হোক, সাংসারিক, সব কিছুতে মেয়েদের যদি মনটা ভালো থাকে এবং মেয়েদেরকে যদি তার প্রিয়জনেরা, অন্যান্য ফ্যামিলি মেম্বার তো আছেই, বিশেষ করে তার হাজব্যান্ড যদি অনেক বেশি সাপোর্ট করে, যদি হাজব্যান্ড তার ভালো মন্দটা বুঝে, তার মনোমানসিকতা কেমন সেটা বুঝে এবং সে কি পছন্দ করে না পছন্দ করে, অপরদিকে ওয়াইফও যখন এরকম ঠিক হাজব্যান্ড, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ওয়াইফরা হাজব্যান্ডের মন বুঝেই চলে। তো সেক্ষেত্রে কিন্তু ওই মেয়েটা দেখতে গ্লো করে এমনিতে অটোমেটিকলি ন্যাচারালি, তখন তার মধ্যে একটা গ্লো ভাব চলে আসে। বাট অত্যন্ত দুঃখের বিষয় এটা, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ মেয়ের হাজব্যান্ডই এমন হয় না। খুব রেয়ার যে কয়েকজনের হাজব্যান্ড হয়, তারা খুবই লাকি বলতে গেলে। আমরা কিন্তু দেখব যে এই ধরনের মানুষের উদাহরণ কিন্তু খুবই কম। ম্যাক্সিমাম মানুষের উদাহরণে কিন্তু দেখব নানা ধরনের টানাপোড়েন লেগেই থাকে। সো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। খেতে গিয়েছিলাম, তেমন বেশি একটা বের হওয়া হয় না, আর নিজের ইচ্ছাটা তো একদমই হয় না।
ইদানিং আসলে
ইচ্ছা যে করে না তা না, ইচ্ছা খুবই করে, যেহেতু আমি ঘুরতে পছন্দ করি, কিন্তু অপোজিট সাইড থেকে তেমন বেশি একটা সাড়া না পাওয়া, অথবা যখন এই বিষয়টা আমি সামনে আনি তখন যখন এটা নিয়ে টুকটাক একটা অশান্তি হয়, তখন না আর বের হয়ে ওই মুডটা থাকে না বা ওই ভালোটা লাগে না, যে স্যাটিসফ্যাকশনের একটা বিষয় আছে সব ব্যাপারে। তো ঘুরতে যাওয়া মানেই কিন্তু মাইন্ড রিফ্রেশ করা, সেখানে যদি স্যাটিসফ্যাকশন না থাকে সো সেখানে ঘুরে কিন্তু আসলে কোনো ধরনের কোনো মজা নাই। তো গেলাম, গিয়ে হচ্ছে অনেক দিন ধরে মোমো খাওয়া হচ্ছিল না, ডাম্পলিং যেটা, আর ইন্ডিয়ান ফুড খাওয়া হচ্ছে না। তো তার পছন্দে হচ্ছে ডাম্পলিং খেলাম আমরা ফার্স্টে, দেন হচ্ছে আমার পছন্দে হচ্ছে রাজকচুরি খেলাম, আর তার পছন্দের দই বড়া খেলো। দিয়ে তো মোটামুটি একটা ফুড ব্লগ ছিল। আর এটা ছিল হচ্ছে দোসা এক্সপ্রেসে, এটা ধানমন্ডিতে। তো ঠিক আছে, আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।